আলাইকুম। আজকে ঢাকাতে বরফ পড়তেছে, আমি আর শাহিন ভাই অনুভব করতেছি বরফের। এই যে দেখুন কি সুন্দর বরফ।
আমাদের এখানে আজকে তুষার পড়তেছে, তুষার।
তুষার তুষার বৃষ্টি হচ্ছে।
ঠান্ডা -14।
না না, তো মাইনাস হয় নাই,
তো মাইনাস না, প্লাস।
প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের এখানে। তো আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন। তুষার পড়তেছে।
আমি আর কমো না, আমি আর কমো না।
না না, তুমি হাসলে কাম হবে না। তুষার পড়তেছে। আমাদের দেশ ইউরোপ হয়ে গেছে, ইউরোপ। কি অবস্থা ওদিকে দেখছেন সবাই, কি তুষারপাত চলতেছে। ওই ওদিকে টাওয়ারের ওদিকে খেয়াল করেন তো কি অবস্থা। আমাদের মাঝে লু বজলু, আপনারা আবার ওইটা মনে করেন না, লু মানে ওইটা না, কিন্তু লু বজলু কি কইছে বুঝছেন?
বুঝলো আমাদের মাঝে
লু ওইটা না, কিন্তু লু বজলু আগেরটা।
আগের ডাক।